আমার মায়ের জন্য আমার সংসারটা শেষ। এই কথাটা কেন বললাম সেটা সম্পূর্ণ গল্পটা শুনবেন, আর আশা করি এই গল্পটা প্রত্যেকটা ছেলেরই দেখা উচিত। কারণ মা ভক্ত হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত মা ভক্ত হয়ে যে মেয়েদের জীবন নষ্ট করা এটা একদমই ভালো না। আমি আমার মায়ের পছন্দেই বিয়ে করলাম, যেহেতু মা যেই মেয়েকে এনে দিয়েছে সে আমার বউ, তাই তাকে ভালোবাসা আমার কর্তব্য। কিন্তু একটা কথা কি জানেন, বিয়ের কয়েকদিন যেতে না যেতেই দেখলাম আমি আমার বউকে একটু ভালোবাসলে বা তার সাথে একটু ভালো কথা বললে আমার মা রেগে যেত, মানে সে সেটা সহ্য করতো না। তার কথা ছিল বউকে এত মাথায় তোলা যাবে না, সারাদিন বউয়ের সাথে এত কথা কিসের, দিন শেষে তো রাতে একসাথেই ঘুমাবি, তখন না হয় যত কথা আছে সেইগুলা বলে নিবি। আবার এই কথাগুলো আমার চাচির সাথে আমার মা বলতো, আর আমার চাচাতো ভাই এই কথাগুলো আবার আমার কানে দিত। তখন আমি যেটা বুঝলাম যে মায়ের সামনে বউকে এতটা ভালোবাসা যাবে না, কারণ মা তাকে এনে দিয়েছে, মা যেটা বলবে সেটাই হবে। তাই মনে মনে ঠিক করে নিলাম বউয়ের সাথে দিনে এত বেশি কথা বলা যাবে না। আমার মা আমাকে বলতো ঘরের বউরা কখনো একসাথে খাবার খেতে বসে না, তাই আমি আমার স্ত্রীকে না করে দিয়েছিলাম আমাদের সাথে খেতে বসতে। কিন্তু আমার মাও কিন্তু একজন স্ত্রী, সে কিন্তু আমার বাবার সাথেই খেতে বসতো। আমি আমার মায়ের একমাত্র ছেলে, তাই আমার মা কখনো আমার উপর কারো ভাগ বসাতে দেয়নি। বিয়েটা আমি করতে চাইছিলাম না, কিন্তু আমার মায়ের জোরাজুরিতেই আমি বিয়েটা করেছি। যেহেতু আমার মা আমার বউকে এনে দিয়েছে, তাই আমার বউও আমার মায়ের জন্য, এটাই আমি ভেবে বসে আছি। মনে মনে এটাই চিন্তা করে রেখেছি যে আমার মা যেটা বলবে সেটাই হবে। আমি আমার বউকে নিয়ে কখনো ঘুরতে যেতে চাইলে সেটা আমার মা পছন্দ করতো না, কখনো অনুমতিও দিত না, আর সেই জন্য আমার বউকে নিয়ে কখনো ঘুরতেও যাওয়া হয়নি। কিন্তু যতই আমি মায়ের বাধ্য সন্তান হই, যতই তার সব কথা শুনি, তারপরও তো দিন শেষে সে আমার বউ, তাকে তো আমার ভালোবাসতে ইচ্ছে করে, তাই না? তারপর হঠাৎ একদিন আমার বউ আমার কাছে আবদার করলো দই খাবে, কিন্তু আমাদের বাড়িতে কখনো দই আনা হয় না, কারণ আমার মা দই খেতে পছন্দ করে না, এই জন্য কখনো বাড়িতেও আনা হয়নি। তারপরও মনে অনেকটা সাহস নিয়ে ভাবলাম যেহেতু আমার বউ খেতে চেয়েছে তাই ওর জন্য একটু দই আমি কিনে নিয়ে বাড়িতে আসি। আর এটা দেখে আমার মা অনেক চেঁচামেচি করে, আর সে বলতে লাগলো আমি নাকি বউকে মাথায় তুলে রাখছি, বউ যা বলে সেটাই শুনি, আমি আর মাকে ভালোবাসি না। কিন্তু যতই আমি তার বাধ্য ছেলে হই তার কথা শুনি না কেন, দিন শেষে দেখি আমার মা আমার বউকে কোনোভাবেই পছন্দ করছে না। দিন যত যাচ্ছে ততই মনে হচ্ছে সে তার আরো অপছন্দের হয়ে যাচ্ছে। সে বাসায় বসে সারাদিন কাজ করলেও তার হাজারটা ভুল ছিল। এই যেমন ধরেন সোফায় বালু কেন, ঘরের কোণে ময়লা কেন, তরকারিতে লবণ কেন, আরো নানান ধরনের কথা। ওই যে একটা কথাই আছে না, যাকে পছন্দ হয় না তার চলন এমনিই বাঁকা। যাই হোক, সারাদিন তো ওর সাথে এইগুলা করতোই। তারপর রাতে যখন আমি বাসায় আসতাম তখন আমার বউয়ের নামে নালিশ দিত। তারপর এভাবেই দেখতে দেখতে বিয়ের সাত মাস কেটে যায়। আর আমার মা একদিন আমাকে বলে উঠলো, এই বউ আর ভাল লাগছে না, তুই ওকে তালাক দিয়ে দে, তোকে এর থেকেও আরো সুন্দর মেয়ে বিয়ে করিয়ে দিব। যেহেতু আমি আমার মায়ের ছেলে, তাই আমি তার মুখের উপরে একটাও কথা বলি নাই, সে যেটা বলবে সেটাই হবে। আমার বউ দেখতে একটু শ্যামলা ছিল, তাই তার প্রতি কখনো যত্ন নেওয়া হয়নি বা ভালোবাসাটাও কোনোদিন জন্মায়নি। তাই মায়ের কথায় তাকে তালাক দিয়ে দেই। কিন্তু তালাকের আগে সে আমার কাছে অনেক কান্নাকাটি করেছে, এমনকি আমার পায়ে ধরেও বলেছিল আমাকে কেন তালাক দিয়েছেন। আর আমি নিজেই এর কারণ জানি না, আমি তাকে কিভাবে বলবো। আমার বয়স ছিল ছাব্বিশ আর তার বয়স ছিল বাইশ। কিন্তু সে অনেক সংসারী মেয়ে ছিল, সংসারটা সে সুন্দর করে গুছিয়েই রাখতো। কিন্তু শেষ পর্যন্ত আমার মায়ের জন্য তার আর সংসার করা হলো না। আমার এই বউকে তালাক দেওয়ার পর আমার মা উনিশ বছর একটা মেয়েকে আমার সাথে বিয়ে করিয়ে দেয়। আর এই বউ ছিল অনেক বেশি সুন্দর, তাই আমি তার প্রেমে হাবুডুবু খাচ্ছি। বিয়ের একদিন পর থেকেই আমার ভিতর পরিবর্তন দেখা শুরু করলো, মানে আমি আমার বউকে চোখে হারাচ্ছি। কিন্তু আমার বউয়ের প্রতি আমার এত ভালোবাসা, সেটা আমার মা একদমই সহ্য করতে পারছে না। মানে সে এবারও মনে করছে তার ছেলেকে মনে হয় সে হারিয়ে ফেলছে। তারপর পরের দিন সকালে আমি আমার বউকে নিয়ে নাস্তা টেবিলে বসে নাস্তা খাচ্ছি, আর এটা দেখে আমার মা অনেক রেগে গেছে, আর আমি সেটাকে মোটেও পাত্তা দেইনি। বিয়ের পনেরো দিন পরেই আমি আমার বউকে নিয়ে হানিমুনে যাওয়ার প্ল্যান করছি, কিন্তু এতে আমার মা অনুমতি দেয়নি বা সে এটা মোটেও পছন্দ করেনি। তবে এবার আমি আর চুপ থাকিনি, আমি বললাম আমি আমার বউকে নিয়ে কোথায় যাব কোথায় যাব না সেটা তুমি পারমিশন দেওয়ার কে। তারপর যাই হোক এক সপ্তাহ হানিমুন শেষ করে আমরা আবার বাড়ি চলে আসলাম। কিন্তু বাড়িতে ফেরার পর সেই আগের মতো কাহিনী, আমার বউকে আমার মা এখন আর দেখতেই পাচ্ছে না, তাকে আর সহ্যই করতে পারছে না। তারপর এক পর্যায়ে আমার মা আমাকে ডেকে বলে এই বউকেও যেন তালাক দিয়ে দেই, কারণ তাকে এখন আর ভালো লাগে না। তবে এবার আমি মোটেও চুপ থাকিনি, আমি তাকে বুঝিয়ে বললাম, বোঝানোর অনেক চেষ্টা করলাম। সে সবসময় বলে বউ ভালো না, বউ এই করে না, বউ সেই করে না, নানান ধরনের অজুহাত। তবে এবার আমি কোনোভাবেই চুপ থাকিনি কোনো বিষয়। আমি যখন আমার মাকেও বুঝাতে পারলাম না, তখন আমরা আলাদা হয়ে যাই। আমার মা মনে করে আমি তার একমাত্র সন্তান, তাই আমাকে কারোর সাথে ভাগ করতে চায় না। এদিকে আমি আমার মাকেও অনেক ভালোবাসি আর আমার এখনকার বউকেও অনেক ভালোবাসি, তাই আমি তাদের কাউকেই ছাড়তে পারবো না। তারপর আমরা একটা আলাদা ভাড়া বাসায় উঠে সুন্দর একটা সংসার করি এবং আমি চাকরিও করি। বেতন ছিল মাত্র আট হাজার টাকা, তবে আমাদের সুখের কোনো অভাব ছিল না। কিন্তু তার কিছুদিন যেতে না যেতেই সে অনেকটা অসুস্থ হয়ে পড়ে, কোনোভাবেই তাকে আমি সুস্থ করতে পারিনি। তারপর এক হুজুরের কাছে নিয়ে যাই, আর সেই হুজুর আমাকে বলল তোমার বউকে বান মারা হয়েছে। এইদিকে সে দিন দিন আরো অসুস্থ হতেই থাকে। এতে তার বাবা মা তাকে এসে নিয়ে যায় তাদের বাড়িতে। তারা সেখানে নিয়ে অনেক বেশি যত্ন করে তার। আমিও মাঝে মধ্যে যেতাম আমার শ্বশুর বাড়িতে আর আমার স্ত্রীকে অনেক বেশি যত্ন করতাম, কিন্তু তাকে এত যত্ন করার পরও শেষ রক্ষাটা আর হলো না। আমার বিয়ের ছয় মাসের মাথায় আমার বউ মারা যায়। কিন্তু আমি তাকে অনেক ডক্টর দেখিয়েছি, ডক্টররা বলেছিল তার ভিতরে কোনো অসুখ নেই, তার মানে তাকে কেউ সত্যি এই বান মেরেছে। তবে এই কথা ভাবতেই কেন জানি আমার মায়ের মুখটা আমার সামনে ভেসে ওঠে, কারণ সে কখনোই চাইতো না আমি আমার বউকে ভালোবাসি। সে সবসময় চাইতো আমি তাকে ভালোবাসি আর বউকে যেন অবহেলা করি। আমার এখনকার স্ত্রী মারা যাওয়ার পর আমার সবসময় মনে হতো আমি আমার প্রথম স্ত্রীর সাথে যেই ভুলটা করছি সেই ভুলের শাস্তি স্বরূপেই হয়তো বা আমি এটা পাচ্ছি। আমার মা এখনো চায় আমি যেন বিয়ে করি, কিন্তু আমি এখন আর চাই না। আমি মনে করি আমার বউয়ের মৃত্যুর জন্য আমার মাই দায়ী, কারণ সে আমার ভাগ কাউকে দিতে পারে না। আমি যদি আরেকটা বিয়ে করি তারপরও সে আমার ভাগ সেই মেয়েকে দিবে না। এই জন্য আর কোনোদিন বিয়ে করব না, এই ডিসিশনেই নেই। এই তো ছিল আজকের গল্প, কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।